100 বছরের গ্যারান্টি সহকারে 100 গজ হবে এবং 100% তামা হবে।
হুম হুম হুম
বিআরবি কেবলে আমরা 20% ডিসকাউন্ট দেবো। আর আর কেবলটা হয়তো বাংলাদেশে আমরা অনেকে চিনি না, এটা ইন্ডিয়ার নাম্বার 1 cable.
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস নিতে পারবে।
হুম
মাল পাঠানোর পরে আপনারা টাকা দিবেন। অফিস, বাড়ি ডেকোরেশন করার জন্য সবচেয়ে দেখেন এটার ভিতর থেকে কিন্তু একটা এক্সট্রা একটা গ্ল্যামার আসবে, ঠিক আছে?
হুম হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি একটু যদি একটু দেখেন চুমকি দেওয়া ভিতরে, এটা কিন্তু একেবারে কাঠের, একেবারে ইউনিক ইউনিক আইটেম যেটা যাবে।
একটা কাঠের ডিজাইন,
এই যে হ্যাঁ ঠিক আছে, এই দেখেন, এই যে এগুলো কিন্তু সব switch, gang switch, এই যে এই আইটেম, ঠিক আছে?
এটা চট্টগ্রামে যাচ্ছে আর কি। ওকে, এটা মূলে যাচ্ছে, চট্টগ্রামে যাচ্ছে, তাই তো?
জি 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 জি
আচ্ছা, ও আপনি কিভাবে পাঠাবেন মালটা?
প্রায় এটা ট্রান্সপোর্টের মাধ্যমে যাবে। এগুলো কিন্তু সব switch 2 লক্ষ টাকা switch, 7 টাকা 8 টাকা থেকে শুরু, তারপর এগুলো 12 টাকা থেকে শুরু, এগুলো আছে 15 টাকা, একেবারে নতুন, ঠিক আছে, মাত্র 35 টাকা।
আচ্ছা আচ্ছা, 7 টাকা। হ্যাঁ হুম
বা বেকার যারা আছে, যারা আসে, তাদেরকে আমি এক্সট্রা একটা সময় দেওয়ার চেষ্টা করি। তারা 1 লক্ষ টাকার মাল নিবে, তাদের জন্য এটা একেবারে একটা ফ্রি।
হ্যাঁ, তাই নাকি? ফ্রি গিফট, বাহ, ঈদ গিফট।
জি, এটা গিফট, ঠিক আছে? অনেক অনেক গিফট, হিউজ ব্লেন্ডার আছে এগুলা।
আচ্ছা, এইগুলো কি শুধুমাত্র গিফট দেওয়ার জন্যই আনছেন?
জি জি জি, এগুলো অনেক।
হ্যাঁ
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, সততা ইলেকট্রিক থেকে আমি জহিরুল ইসলাম হৃদয় আপনাদের সকলকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের সাথে ভিডিওতে যারা আছেন, আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আপনাদেরকে আপনার স্বপ্নের বাড়ির জন্য স্বপ্নের সবচেয়ে ভালো লেভেলের switch এবং আপনার বিল্ডিং এর যেরকম 100 বছরের গ্যারান্টি এবং সবচেয়ে ভালো যেটা আপনার আগুনে পুড়বে না, 100% তামা, 100% ফায়ার প্রুফ, বিল্ডিং এর জন্য কোন তারটা আপনি সাশ্রয়ী রেটে নিতে পারবেন, সেই ধরনের আলাপ আলোচনা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং আলাপ আলোচনা থাকবে আপনার যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসা সম্বন্ধে ভয় পাচ্ছেন বা আইডিয়া থাকতে নাই কোন মালের কি রেট কিভাবে বিক্রি করবেন, সেই ধরনের যতটুকু পারি আপনাদেরকে সাজেশন করব। এবং যারা দোকানদারি করতেছেন এবং বিশ্বস্ত একটা দোকান খুঁজছেন, এক নামে মাল চাচ্ছেন এবং ভালো মাল চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটা থাকবে। আশা করি সবাই দেখবেন।
আচ্ছা হৃদয় ভাই, তার আগে আমি একটা কথা বলি। আমি কিন্তু আপনাদের মার্কেটে আসলে, আপনার দোকানে আসলেই আমার মনটা ভালো হয়ে যায়।
জি
কেন জানেন?
জি
যে এত দোকান, এত ইয়ের মধ্যে এত সুন্দর করে একটা দোকান সাজাইছেন, এখানে কিন্তু আসলে আপনার রুচির কিন্তু একটা পরিচয় পাওয়া যায় যে একটা পাইকারি দোকানও এত সুন্দর করে সাজানো যায়।
জি,
কারণ মার্কেটে কিন্তু দোকান অনেক আছে, অনেক ধরনের অনেক ব্যবসায়ী আছে।
আসলে আল্লাহ, এখানে আমি একটু কথা বলি।
হ্যাঁ, এইখানে কিন্তু আপনার আসলে একটা যে রুচির পরিচয় সেটা কিন্তু আপনি দিচ্ছেন।
জি, আল্লাহর রহমতে
আর ব্যবসা হিসেবে কেমন আমি জানি না, এটা হচ্ছে ব্যবসায়ীরাই বলবে।
আমি খুব ছোট থেকে কিন্তু ব্যবসা শুরু করছি।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে আমার এই দোকানটা এই মার্কেটের সবচেয়ে বড় দোকান, এটা আপনার চোখে আসলে দেখতে পারবেন।
হ্যাঁ, সবচেয়ে বড় দোকান। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এবং সবচেয়ে মাল বেশি আছে। এবং আমি দোকানটা এরকম ভাবে করছি যে আপনার যেই শপিং আপনার যে কেনাকাটার যে বাজার থাকে, মিনা বাজার বা এই বাজার, আপনি একটা ই নিলে আপনি থাকে থাকে ধরে ধরে দেখে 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 আপনি মাল নিতে পারবেন, সুপার শপের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সুপার সুপার সব স্টাইল।
জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার সবচেয়ে বড় কথা হলো, আমার এখানে আসলে আপনি টোটাল আপনার একটা দোকানদারের জন্য একটা বাসার মাল যা লাগে এবং খুচরা A to Z একটা দোকানের ভিতরে সমন্বয় করে সকল ধরনের কাস্টমার, কম রেটের মালও আমাদের কাছে আছে, আবার একেবারে আপার লেভেলের মালও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি কাস্টমারের সমন্বয় করে যেই ধরনের কাস্টমার সেই ধরনের মাল আমরা দিতে পারবো।
আচ্ছা, মানে একেবারে লো থেকে হাই। হুম, আচ্ছা, প্রথমে কি দেখাবেন হৃদয় ভাই আমাদের?
প্রথমে ক্যাবেলসটা দেখাই, ক্যাবেলসটা দেখাবো।
প্রথমে ক্যাবলস থেকে আমরা শুরু করি। হুম হুম,
ক্যাবেলসের দুটা পার্ট আমি আজকে শেষ করে দিই।
হ্যাঁ,
একটা হলো তারের, যেটা আপনার বিল্ডিং এর জন্য 100 বছরের গ্যারান্টি সহকারে 100 গজ হবে এবং 100% তামা হবে, আপনার বিল্ডিং এর জন্য 100 বছর নিরাপদ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং তার সাথে আমি দেখাবো আপনার designable gang switch, huge collection আছে, আপনারা ভিডিওতে থাকবেন।
হ্যাঁ, gang সুইচের huge collection দেখতেছি। হ্যাঁ,
প্রতিটা আইটেমের ভাই ভাই দেখা দিচ্ছে, প্রতিটা আইটেম হয়তো রেট বলা সম্ভব হবে না, আপনারা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে রেট দিয়ে দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে, প্রথমে আমরা তার থেকে শুরু করি।
জি।
কি তার দেখাবেন?
আচ্ছা, তার থেকে আমি বিআরবি নাম্বার 1 বাংলাদেশের বিআরবি cable, ঠিক আছে।
হ্যাঁ, হুম
এই যে দেখেন বিআরবি cable, বিআরবি কেবলে আমরা 20% ডিসকাউন্ট দেব, 20% ডিসকাউন্ট।
হুম, আচ্ছা, 20%।
এবং আপনারা যদি চান, যেমন বাজারে আপনারা অনেকে বলেন যে অরিজিনাল বিআরবি কিনা, ঠিক আছে, 100% অরিজিনাল বিআরবি হবে, শোরুম টেস্ট করে মাল নেবেন, 100% বিআরবি অরিজিনাল হবে, ঠিক আছে, 20% ডিসকাউন্ট দিতে পারবো।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, 20% দিতে পারবেন। ওকে,
আর বিজলি তারে আমরা 23% পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবো, 23% ডিসকাউন্ট বিজলি কেবলে।
23%, 23%, হ্যাঁ, ওকে,
জি। তারপর আমাদের কাছে আর cable আছে ইন্ডিয়ান, এটা কিন্তু ইন্ডিয়ার আর কেবলটা হয়তো বাংলাদেশে আমরা অনেকে চিনি না, এটা ইন্ডিয়ার নাম্বার 1 cable, নাম্বার 1 ইন্ডিয়ান cable বাংলাদেশে এখন আসছে, প্রায় 4-5 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, এটা কি বাংলাদেশের জন্যই বানাইছে?
এটা অনেক ভালো চলতেছে এবং মালের কোয়ালিটি অনেক বেটার। না, এটা বাংলাদেশের জন্য বানাইছে বলতে ইন্ডিয়ার
না, অনেকে বলতে পারে যে বাংলায় কেন লেখে ইন্ডিয়ান হইলে।
না, হ্যাঁ, এটা হলো যেমন জি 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 হ্যাঁ, ইন্ডিয়ান ফ্রন্ট এরকম, এরা বাংলাদেশে কারখানা করে বাংলাদেশে এটা ডিলার মাল বিক্রি করতেছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা কিন্তু ওদের ফন্টটা দেখলে আপনি বুঝবেন ইন্ডিয়ান ফন্ট কিন্তু এরকম থাকে, আমি দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এছাড়াও আমরা আপনাদেরকে আজকে গ্যারান্টি সহকারে ফায়ার প্রুফ এবং তামা, আমাদের যেই তার আছে HQ cable, HQ cable আপনারা অতীত ভিডিও দেখছেন, HQ cable আপনাদের জন্য 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট, 100 গজ পাকা এবং 100% তামা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, 50%, আচ্ছা,
তারপর এছাড়াও আপনাদের ডিডিএস cable আছে, ডিডিএস cable 40% ডিসকাউন্ট, 40% ডিসকাউন্ট।
হ্যাঁ, 40% ডিসকাউন্ট দিবে।
এবার আপনি বলেন যে আপনি ডিডিএস cable কি আসলে তামা কিনা, ঠিক আছে।
হুম, হ্যাঁ
অনেকের একটা কথা থাকে যে ভাই আপনি ডিডিএস cable কি তামা কিনা, আমি আপনাদের একটু প্রুফ করে দিচ্ছি তামার কোয়ালিটি এবং এটা তামা কিনা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আপনি প্রথমে যারা মাল কিনবেন প্রথমে আপনারা চেক করবেন।
হুম, হ্যাঁ
আমি দুইটা মাল এখানে রাখবো, একটা তামা, একটা তামা আমি প্রুফ করে দিচ্ছি আপনাকে, একটা মিনিট।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি তামা না, আমার নর্মাল কোয়ালিটি লাগবে, সেটাও তো আপনার কাছে পাবে, সেটাও পাবে।
সেটাও পাবে আমাদের কাছে, একেবারে লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত তার পাবে।
হ্যাঁ, ওকে,
একটু আপনাদেরকে আমি বুঝাই দুইটা জিনিস, আপনারা যদি আমার থেকে মাল কিনে নাও নেন আপনাদের বুঝার ক্ষেত্রে বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন একটা cable, একেবারে সহজ পদ্ধতি কিনার।
আচ্ছা, এই একটা cable আমরা ইয়া করলাম, কাভার লেস করলাম, আর একটা
আর এ একটা cable, হ্যাঁ এ একটা cable, এটা একটু দামি, এটা একটু কষ্ট হবে।
একটু কষ্ট হবে না?
জি, এই যে দুইটা দেখেন, দুইটার ভিতরে কি কোনো পার্থক্য আছে?
আচ্ছা, ওকে, হ্যাঁ
দুইটা কিন্তু তামা, কোনো পার্থক্য নেই।
ভাই আমার চোখে কিছু পাচ্ছি না, আমি কিছু পাচ্ছি না,
জি, আপনারা দেখেন, যারা দেখতেছেন একটু ইজিলি দেখেন, কোনো পার্থক্য নাই।
না আমি দেখতেছি না, না, হ্যাঁ দুইটা একই রকম।
হ্যাঁ, দুইটাই তামা। এবার দেখেন, এটা একটু আমি একটু ঘষা দেই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি দেখতেছি, হ্যাঁ,
ঠিক আছে, একটু ঘষা দেই। এই যে উপরে কিন্তু তামার একটা কালার করা, ভিতরে স্টিল কালার, এই যে বের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ভেতরে কিন্তু স্টিল কালার বের হয়ে গেছে, স্টিল বের হয়ে গেছে।
প্রতারণার দিন শেষ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এভাবে নিবে আপনি দোকানে, সেখানে এভাবেই নিবে।
জি হ্যাঁ, আমার তো সততা ইলেকট্রিক নাম দিয়েছি যখন, তখন থেকেই আমার ফ্যামিলি বলে দিয়েছি যেন কোনোদিন মানুষ না বলতে পারে যে সততা ইলেকট্রিক নাম দেয় কিন্তু তারা অসৎ।
হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা আমি সবসময় মাথায় রাখি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং ব্যবসা আমার আজকে 9 বছর, কিন্তু আমি এককভাবে ব্যবসা করি 3-3.5 বছর এককভাবে, ঠিক আছে?
আপনি ব্যবসা কতদিনের? 9 বছর। আচ্ছা আচ্ছা, ওকে। আর যেটা আপনি
এবার এটা দেখেন, আমাদের যে ডিডিএস cable, তামারটা, আমাদের কিন্তু অ্যালুমিনিয়ামও আছে কিন্তু তামারটা, এটা যত কি করবেন কিচ্ছু হবে না।
আচ্ছা একটা, হুম, আচ্ছা,
এবার আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই, এই দেখেন, একটা মিনিট আমি একটু ফ্যানটা বন্ধ করে নিই।
হ্যাঁ জি, হ্যাঁ, আচ্ছা, যদি কিনা আর কি ইয়া করে, আগুন দেওয়ার পরে যেটা কিনা আর কি তামা না, সেটা কি অবস্থা হয় আমরা দেখি।
আগুন দিলেন, ঠিক আছে,
ওকে, ওকে,
এটা সাদা হয়ে যাবে, প্লাস সাদা হয়ে যাবে, পুরো পুরো যাবে, ঠিক আছে?
সাদা হয়ে যাবে আর কি, না সাদা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ফায়ার প্রুফ, হ্যাঁ, এটা কিভাবে বুঝবে?
আরেকটা জিনিস হলো এই যে ফায়ার প্রুফ কোনটা, এই দেখেন, এটা একটা মিনিট আমি বুঝাই দিচ্ছি।
হুম, এটা হচ্ছে আগুন।
আগুন কিন্তু ফায়ার প্রুফ,
হুম হুম, অনেকক্ষণ জ্বলতেছে কিন্তু
এটা কিন্তু সহজে ধরবে না।
সহজে জ্বলবে না আর কি। হুম,
এই যে আগুন কিন্তু এই যে ধরে গেল, ঠিক আছে,
আচ্ছা, হ্যাঁ, আগুন ধরে গেছে, হ্যাঁ, গন্ধ পাচ্ছি আমি।
জি ধরে গেছে, ঠিক আছে। এই দেখেন, আরো আরো হ্যাঁ গন্ধ পাচ্ছেন, আরো আরো ধরুক, তারপর আমি করাচ্ছি।
আচ্ছা,
এই সরাই দিলাম, এটা কিন্তু নিভে গেল, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, মানে আগুন ঠিকই ইয়া হবে কিন্তু জ্বলবে না আর কি।
এটা মানে খুব বেশি মানে এই ডিস্টেন্স তৈরি করবে না, মানে যেখানে আছে এখানে থাকার চেষ্টা করবে, এবং আপনি পানি বা তাৎক্ষণিক নিবানোর মানে এটার থেকে আগুনটা ছড়াবে না, ছড়াবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ছড়াবে না।
এবং আপনার আমাদের এই তারটা আপনাদের বিল্ডিং এর জন্য, বাসার জন্য আমি 100% আপনাকে গ্যারান্টি সহকারে লিখে দিতে পারবো, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ, হুম হুম
40% ডিসকাউন্ট, আপনার কুরিয়ার খরচ ফ্রি, খরচ ফ্রি।
হুম, কুরিয়ার খরচ ফ্রি।
জি,
আচ্ছা, আপনি যেহেতু বলতেছিলেন আমাদের ভিডিওটা কিন্তু মূলত ব্যবসায়ীদের জন্য, কিন্তু অনেকে কিন্তু বিল্ডিং করতেছে, তার বিল্ডিং এর জন্য অনেক আইটেমের দরকার হয়, গ্যাং সুইচ থেকে শুরু করে তার পর্যন্ত।
ব্যবসায়ীদের জন্য। জি জি জি, গ্যাং সুইচ তার পর্যন্ত লাগে।
তারা কি আপনার কাছে পাইকারি দামে নিতে পারবে কিনা?
জি জি জি, পাইকারি দামে নিতে পারবে। আমাদের যে এসকিউ cable, ঠিক আছে, এটা আপনার 50% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিতে পারবো।
হ্যাঁ, তাদের জন্য আর কি 50%।
জি, 50% ডিসকাউন্ট। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস নিতে পারবেন। এবং যারা অনেক ভাই আমাদের প্রবাসীর থেকে নক দেয়, ঠিক আছে, যে ভাই আমরা কি মাল নিতে পারবো কিনা, তারা আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা মাল পাঠাবো। মাল পাঠানোর পরে আপনারা টাকা দিবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ওকে ওকে।
তারপরে আপনাদেরকে আমি কিছু গ্যাং সুইচের কালেকশন দেখাবো। গ্যাং সুইচের আগে ভাইয়া এগুলো দেখান, এগুলো
হ্যাঁ, গ্যাং সুইচে আপনি শুরু কত থেকে? ওয়ান গ্যাং 40 টাকা থেকে গ্যাং সুইচ শুরু আপনি করবেন।
40 টাকা থেকে শুরু, 40 টাকা থেকে শুরু। এবং আমি এবার আপনাদেরকে বিভিন্ন মডেল দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই মডেলগুলো আপনারা ই করে রাখবেন, এই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে রেট বলে দিব।
স্ক্রিনশট দিয়ে রাখবে। বাহ, হ্যাঁ, নিমো গোল্ড, খুবই স্টাইলিশ একটা আইটেম।
এটা হলো নিমো, আমি নাম বলে দিচ্ছি, এটা নিমো গোল্ড। জি, নিমো গোল্ড, খুব স্টাইলিশ আইটেম, ঠিক আছে।
হ্যাঁ,
আমি একে একে প্রতিটা আইটেম আমাদের দেখাই দিচ্ছি।
ওকে।
প্রতিটা আইটেমে আমাদের 10 বছরের গ্যারান্টি থাকবে।
দামগুলো কি একটু আইডিয়া দিবেন? দাম আইডিয়া?
দামগুলা আমাদের সর্বনিম্ন 40-50 টাকা থেকে শুরু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের প্রতিটা আইটেমে 10 বছরের গ্যারান্টি আছে। কোনোটা 40%, কোনোটা 45, কোনোটা 35, কোনোটা 60।
হুম হুম।
দেখেন অনেক রুচিসম্মত, ঠিক আছে, একেবারে।
বাহ, হ্যাঁ, খুবই রুচিশীল।
এগুলা কিন্তু আপনার গ্লাস
আচ্ছা, এখন কথা হচ্ছে গ্লাস কয়দিন টিকবে?
গ্লাস এগুলো 10 বছরের গ্যারান্টি আছে, 100%, 100%, ঠিক আছে।
গ্যারান্টি চেঞ্জ করে দিবেন? ওকে ওকে।
এবং খুব রুচিসম্মত আপনার অফিস বাড়ি ডেকোরেশন করার জন্য সবচেয়ে দেখেন এটার ভিতর থেকে কিন্তু একটা এক্সট্রা একটা গ্ল্যামার আসবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি একটু যদি একটু দেখেন, চুমকি দেওয়া ভিতরে, ভিতরে জরি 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 টাইপ, এবং সম্পূর্ণ গ্লাস এবং সম্পূর্ণ পিতল ম্যাগনেটিক কন্টাক্ট সম্পূর্ণ।
একটা মানে জরি জরি টাইপ একটা ইয়ে আছে। হ্যাঁ, পেছনে।
জি, এটা কিন্তু পূর্বে না, সম্পূর্ণ পিতল, ঠিক আছে।
হুম, ওকে।
আপনি দেখতে পারেন আমাদের এই প্রায় 200 থেকে 250টা আমাদের আইটেম আছে সুইচের।
হুম, হ্যাঁ, এরকম ব্ল্যাক, খুবই স্টাইলিশ।
এটা কিন্তু ব্ল্যাক, এটা ব্ল্যাক, জি
হ্যাঁ, হোয়াইট হোয়াইট ওয়ালে খুবই সুন্দর মানাবে।
জি, এটা ব্ল্যাক ব্ল্যাক।
হ্যাঁ,
তারপরে আমি আপনাদেরকে একটা নতুন একটা একেবারে মাল দেখাবো।
হুম হুম।
এটা হলো আপনার কাঠের, ঠিক আছে।
এগুলো স্পেসিফিক দাম শুনতে হইলে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করলে হবে।
স্ক্রিনশট নাম্বারে 200 টাকা, 250 টাকা এরকম না, এরকম দাম হবে।
বাহ,
এটা কিন্তু একেবারে কাঠের, একেবারে ইউনিক ইউনিক আইটেম।
কাঠের ডিজাইন।
যারা রুচিশীল মানুষ, যারা বাসার জন্য আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা, তাদের জন্য আজকের এই ভিডিওটা একেবারে চিপ রেটে।
হ্যাঁ, হুম, ওকে। হুম,
আপনার এগুলো কিন্তু সব সুপারস্টার, সুপারস্টার আপনি 100% অরিজিনাল, আমাদের কাছে কোনো ডুপ্লিকেট কোনো মাল নেই।
হ্যাঁ, অরিজিনাল সুপার স্টার। হ্যাঁ, আচ্ছা,
এটা হলো কিটু মডেল, আপনি একটু দেখে রাখেন, আমি মডেলগুলোর নাম বলে দিচ্ছি। এটা হলো কিটি মডেল, কিটু মডেল সুপারস্টারের।
হ্যাঁ,
এটা হলো গোল্ড রে, ঠিক আছে।
হুম,
এই মালটা আমি গতকাল 1 লক্ষ টাকার মাল বিক্রি করছি।
এই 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 আইটেমটা।
জি জি, এই আইটেমটা, এটা হলো গোল্ড রে, যেটা গোল্ড রে।
হুম, গোল্ড রে। আচ্ছা, হ্যাঁ,
তারপরে আপনার এটা আছে আলটিমা গোল্ড, এটা আছে আলটিমা গোল্ড।
হুম,
এটা দুটা কালার হয়, একটা হলো সিলভার, একটা হলো গোল্ড, ঠিক আছে।
এটা দুইটা কালার। ওকে। হুম
এগুলো সব 10 বছরের গ্যারান্টি।
হুম,
তারপরে এটা আছে হলো Apple series, Apple.
Apple. হুম
তারপরে আপনার এটা আছে, এটা 3 থেকে 4টা মডেল হবে, এটা 3 থেকে 4টা।
হুম
এটা হলো ডোসেন, ড্রোসেন, জি, এটা কিন্তু খুব।
গ্রোসেন। ওকে,
এছাড়া আমাদের কাছে এই যে আলটিমা গ্যাং সুইচ, জি, 200 থেকে 250, 200 থেকে 250টা মডেল আছে।
মানে এরকম গ্যাং সুইচের কত আইটেম আছে আনুমানিক? 200 থেকে 250। ওকে।
বাংলাদেশের যত হাই ক্লাসিক মাল আছে সব সততা ইলেকট্রিক আছে ইনশাল্লাহ।
হুম ওকে,
এই দেখেন, এই একেবারে ইউনিক, সব ইউনিক ইউনিক মডেল, ঠিক আছে।
ইউনিক। হ্যাঁ। হুম
আমাদের আইটেমের কোনো শেষ নাই। সততা ইলেকট্রিক আসলে আপনার বাসা বাড়ির জন্য সবচাইতে হেভি হেভি মাল নিতে পারবেন, ঠিক আছে।
হুম
আমি একে একে আপনাদেরকে দেখাচ্ছি প্রতিটা মডেল।
ওকে,
তারপরে আপনার হলো
মানে এগুলো সব স্যাম্পল থাকবে, আপনি মালটা হচ্ছে গোডাউন থেকে যা যার মতন কোয়ান্টিটি দিয়ে দিবেন।
স্যাম্পল, জি, হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিতে পারবেন, স্যাম্পল দেখা আপনি নিতে পারবেন।
ওকে, আর আপনার দোকানটা খোলা থাকে কি কিবারে কিবারে?
এই যে আমাদের দোকান হলো, দেখেন এই মালটা কিন্তু খুব ইউনিক, সুপারস্টার, ঠিক আছে।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, ওকে,
তারপরে আপনার হলো এই যে সানপ্লাস, জি।
সানগ্লাস। ওকে,
তারপরে এটা হলো আপনার এই মালটাও খুব রানিং, এই মালটা আমি গতকালকে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো আপনার হলো মার্লিন, এটাও মার্লিন।
ওকে ওকে,
দেখেন এই মালটা কিন্তু অনেক রানিং মাল।
হ্যাঁ,
তারপরে এটার আরেকটা কপি কালার মাল আছে, এটা দুইটা একসাথে।
বাহ, হুম হ্যাঁ হ্যাঁ,
আমি একটা মিনিট দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু খুব চমৎকার একটা মাল, মার্লিনের দুইটা কালার, খুব চমৎকার একটা মাল।
ওকে,
তারপরে যদি ভাইয়া এদিকে আসেন, এদিকে দেখেন আমাদের কিন্তু এই যে মাল যাচ্ছে, এটা আপনি একটু ফার্স্ট হ্যান্ড এই একটু সামনে যান, এই একটা একটা বাসার জন্য যাচ্ছে।
হ্যাঁ, হুম হুম। কোথায় যাচ্ছে এগুলা? আচ্ছা,
এটা আপনার হলো যাচ্ছে হলো চট্টগ্রামে, চট্টগ্রামে সিলেটও যাবে।
চট্টগ্রামে। মেমোটা একটু দেখাই দেই, এটা চট্টগ্রামে যাচ্ছে আর কি।
এই যে হ্যাঁ, ঠিক আছে।
ওকে,
এই দেখেন, এই যে এগুলো কিন্তু সব switch, gang switch, এই যে এই আইটেম, ঠিক আছে।
এটা মূল্য যাচ্ছে চট্টগ্রামে যাচ্ছে, তাই তো?
জি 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 জি,
আচ্ছা, ও আপনি কিভাবে পাঠাবেন মালটা?
প্রায় এটা ট্রান্সপোর্টের মাধ্যমে যাবে। এগুলো কিন্তু সব switch, 2 লক্ষ টাকা switch আছে
আচ্ছা আচ্ছা, কেউ ধরেন এরকম চট্টগ্রাম অথবা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায়, কিভাবে অর্ডার করবে?
যেই কোনো জায়গায়। বাংলাদেশের 64 জেলায় আমাদেরকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবে, এই যে এইভাবে আমরা মাল পাঠিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা,
এখানে এই যেগুলো কিন্তু সব আপনার বিভিন্ন কালার, ঠিক আছে।
হ্যাঁ
একবারে 50 থেকে 60টা কালার আছে আমাদের কাছে বাটা মোটর, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে।
তারপর switch সকেট, এই পেমেন্টটা যদি কেউ দিতে চায় যে ভাই আমি সততা ইলেকট্রিক অনেক ভিডিও দেখি এবং বিশ্বস্ততা আছে, তাহলে পেমেন্ট দিয়ে দিবে ব্যাংক, বিকাশ, যে কোনো জায়গায়।
আর তারা পেমেন্টটা কিভাবে করবে? হুম হ্যাঁ হ্যাঁ,
আর যদি বলেন যে না ভাই আমি 1-2 হাজার টাকা দিব, আপনি মাল পাঠান, পাঠানোর পর আমি মালটা দেখবো মালটা ঠিক আছে কিনা, তারপর আমি টাকা দিব, সেটাও দিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, সেটাও আপনি দিচ্ছেন।
সেটাও আমরা দেয় নাই, আমাদের কোনো সমস্যা নাই, যেহেতু আপনারা নিচ্ছেন কোনো সমস্যা নাই, ঠিক আছে।
এই সুবিধা কিন্তু অনেকে এখন দেয় না, কিন্তু ভাই এখনো দিচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমাদের আরো নতুন অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
তারপরে আমাদের নতুন একটা অফার আছে, এই দেখেন, এটা কিন্তু এটার দামটা হলো আপনার 2600 টাকা, ঠিক আছে।
কি অফার? আচ্ছা, ব্লেন্ডার।
ব্লেন্ডার আমরা বিক্রি করতে পারি নাই, এটা আমাদের যারা 1 লক্ষ টাকার মাল নিবে তাদের জন্য এটা একেবারে একটা ফ্রি, জি, এটা গিফট, ঠিক আছে।
হুম, হ্যাঁ, তাই নাকি? ফ্রি গিফট, বাহ, ঈদ গিফট।
অনেক অনেক গিফট, হিউজ ব্লেন্ডার আছে এগুলা,
আচ্ছা, এইগুলো কি শুধুমাত্র গিফট দেওয়ার জন্যই আনছেন?
জি জি জি, এগুলো অনেক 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 আছে, জি, ঠিক আছে, জি জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাই এই গিফট দেওয়ার জন্য এতগুলো এনে রেখে দিছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে দেখেন আমাদের যারা সোলারের মাল নিতে চান, তাই এই দেখেন আমাদের হিউজ সোলার কালেকশন আছে, 600, 700, 1000।
আচ্ছা, ওকে,
আমাদের মানে সব ইলেকট্রিকে আপনি তারের একটা গোডাউন পাবেন, আপনার যা লাগে।
আচ্ছা, আপনার দোকান দেখে তো গোডাউন মনে হয়, কিন্তু সাজানোর জন্য মনে হয় না আর কি।
আপনি যদি জি, আপনি যদি মনে করেন যে ভাই আমি 350 টাকায় সাদা তার নিব, সেটাও কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ হুম। আচ্ছা।
আবার যদি বলেন এই তারটাই ভাই অনেক হেভি লাগবে, আমি মোটর চালাবো, ই চালাবো, তাহলে কিন্তু আমাদের কাছে সেম তারেই আবার 1600 টাকার ভিতরে আছে, 1600 টাকার ভিতরে আছে।
হ্যাঁ, 1600 টাকার ভিতরে আছে। আচ্ছা।
আবার সেম তার 4076, এটা 900 টাকা, ঠিক আছে, 4076।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আবার 2376 আছে 750, ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে আবার নর্মাল আছে, এই দেখেন 350, তারপরে এই আছে 450, 450, তারপর এই আছে 550, এই আছে 550, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। ওকে। ওকে।
এরকম বিভিন্ন রেটে আমাদের কাছে আছে, একবার টুইন থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
তারপর এগুলো আছে আমাদের কাছে জোড়া মাত্র 500 টাকা, জোড়া 500 টাকা নর্মাল যারা, হ্যাঁ জি জি জি, সবার লাস্টে দেখলাম, কারণ আমি নর্মাল মাল বেচার প্রতি আগ্রহী না, ই করার প্রতি আগ্রহী না।
জোড়া 500 টাকা, মানে নর্মাল যেটা সবাই যেটা দিয়ে শুরু করে ভাই সেটা সবার লাস্টে দেখাইলো। হ্যাঁ। হ্যাঁ।
তারপর আপনি যদি লতা মাল নেন 130 টাকা থেকে শুরু, ঠিক আছে।
হ্যাঁ। কয়েল শুরু। হ্যাঁ।
আমাদের কাছে যদি এখানে আসেন হিউজ আপনার বিআরবি, বিজলি, পলি, প্যারাডাইস, বিবিএস, সততা ইলেকট্রিকে আপনি যেটা চাইবেন সেটাই পাইবেন।
হুম। হুম।
আমাদের কাছে তারের জগতে নাই বলতে কোনো শব্দ নাই, ঠিক আছে।
আচ্ছা।
তারপর আপনি যদি এখানে আসেন, এখানে যদি আমাদের কাছে আপনি প্যান্ডেল হোল্ডার নেন, ঠিক আছে, এগুলো কিন্তু 7 টাকা 8 টাকা থেকে শুরু।
হুম। হুম।
তারপর এগুলো 12 টাকা থেকে শুরু, এগুলো আছে 15 টাকা।
7 টাকা। হ্যাঁ।
2 পিন প্লাগ দেখেন 12 15 টাকা, হেভি মাল।
হুম। ওকে।
তারপর এগুলো আছে আপনার একটার ভিতরে সবকিছু কাজ করবে, একটার ভিতরে সবকিছু মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
হ্যাঁ। ওকে।
নতুন একটা মাল আছে এই দেখেন, একেবারে নতুন, মাত্র 35 টাকা, একেবারে নতুন কালেকশন, একেবারে একেবারে নতুন, ঠিক আছে, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা। আচ্ছা, এগুলো না ইউনিক কালেকশন, আমি দেখি না এর আগে। হুম। হুম। 35 টাকা।
তারপরে আপনার সার্কিট ব্রেকার বাসার জন্য আপনার বিভিন্ন রেটের বিআরবি, ডায়মন্ড, সুপারস্টার, ওয়ালটন, বিভিন্ন রকমের আপনার আমাদের কাছে গ্যাং সুইচ পাবেন।
হ্যাঁ। হুম।
তারপর আপনার আছে টেস্টার আছে 6 টাকা থেকে শুরু, টেস্টার 6 টাকা থেকে শুরু।
টেস্টটা 6 টাকা থেকে শুরু মাত্র।
আমাদের কাছে কিন্তু হিউজ টেস্টার আছে, এই দেখেন এগুলা ফিলিপসের টেস্টার, ঠিক আছে, ফিলিপস।
হ্যাঁ। হ্যাঁ, টেস্টার অনেক কালেকশন। হ্যাঁ।
তারপর দুই মাথা ছোট বড়, তারপর বাটা মোল্ডার আপনি 12 টাকা থেকে শুরু, 12 টাকা থেকে শুরু।
হ্যাঁ। 12 টাকা থেকে শুরু। হ্যাঁ।
তারপর কালারিং আছে, হিউজ মডেল আছে আমাদের কাছে, ঠিক আছে।
ওকে। ওকে।
আমি জাস্ট আমাদের কাছে কিন্তু অনেক এক একটা হোল্ডারের প্রায় 25 থেকে 30টা আইটেম আমাদের কাছে আছে, কিন্তু এত সময় স্বল্পতা আসলে ভিডিও যদি আমি সব প্রতিটা মাল দেখে যাই প্রায় 2 ঘন্টা আমার ভিডিও করতে লেগে যাবে, ঠিক আছে।
ওকে। আচ্ছা। আচ্ছা হৃদয় ভাই, ধরেন আজকে থেকে 9 বছর আগের কথা চিন্তা করেন, হ্যাঁ, আপনি ব্যবসা তখনও শুরু করেন নাই, আপনি নিশ্চয়ই সিচুয়েশনে বুঝতেছেন যে কেমন থাকে।
জি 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 জি
এরকম কিন্তু গ্রামগঞ্জে অনেক মানুষ আছে বেকার, কি করবে বুঝতেছে না, তাদের কি পরামর্শ দিবেন, কি হেল্প করবেন?
জি জি। আমি যারা বেকার আছে, আমি সবসময় বেকারত্ব বা বেকার যারা আছে যারা আসে তাদেরকে আমি এক্সট্রা একটা সময় দেওয়ার চেষ্টা করি এবং বোঝানোর চেষ্টা করি যে ভাই কিভাবে ব্যবসা করা যায়।
হুম।
দেখেন একটা জিনিস, এই তারটা যদি দাম হয় 350 টাকা, তাহলে আপনি যদি একটা আপনার ধরেন একটা গ্রামে বাড়ি, আপনার একটা থানার ভিতরে 14টা ইউনিয়ন থাকে, 14টা ইউনিয়ন, এভারেজে।
হুম। হুম। হ্যাঁ। 14টি ইউনিয়ন মানে হুম
তো 14টা ইউনিয়নে যদি আপনি ঘোরেন, আমি জাস্ট এটা দেখে উদাহরণ বোঝাচ্ছি, তাহলে এক কয়েল করে মাল যদি আপনি বিক্রি করতে পারেন তাহলে কত, 14 কয়েল মাল আপনার গেল।
হুম হুম 14 কয়েল। হ্যাঁ
যদি 50 টাকা করে লাভ থাকে আপনার 700 টাকা লাভ।
হ্যাঁ, 700 টাকা। আচ্ছা, হ্যাঁ,
তো কষ্ট করতে হবে, মার্কেটিং তৈরি করতে হবে, মানুষের সাথে মিশতে হবে, সাহস থাকতে হবে এবং ইচ্ছা থাকতে হবে, কৌশল থাকতে হবে ব্যবসার, ঠিক আছে?
হুম, হ্যাঁ, সাহস থাকতে হবে এবং কিছু কৌশল থাকতে হবে।
এই হলো ব্যাপার। আর আমাদের থেকে আপনি সর্বোচ্চ সহযোগিতা পাবেন এবং কেউ যদি নতুন আইটেম, নতুন কাস্টমার হন বা নতুন ব্যবসা করতে চান, আমরা আপনাকে সাজাই দিব যে ভাই এই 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 মাল এত এত পিস করে নেন।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আপনি অল্প নিয়ে শুরু করেন, 5,000 নিয়ে শুরু করেন। আমি বলবো না আপনি 5 লাখ নিয়ে শুরু করেন, 5,000 আপনি সফলতা পাইলে তখন আপনি একটা বিগ অ্যামাউন্ট বা 50,000 টাকা আপনি ইনভেস্ট করেন।
হুম হুম,
তারপরে অনেকে চান যে ভাই এই মালটা আমার চলতেছে না, সাপোজ এই মালটা চলতেছে না, কি চলে আপনার?
হ্যাঁ
এই লাইকের এই মালটা চলে না, আমার ভাই লাইকের এই মালটা চলে, ওটা ফেরত দিয়ে আপনি এটা নিয়ে গেলেন, আমাদের কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আর আমাদের এক নামে আমাদের ব্র্যান্ড লাইক সুপার, প্রতিটা মালে 2 বছরের গ্যারান্টি আছে।
হুম হুম
এক নামে switch, আমাদের দুইটা আইটেম switch আছে, হোল্ডার আছে প্রায় 5 থেকে 6টা আইটেম, মাল্টি আছে আমাদের, তারপরে আমাদের ফ্যান ডিমার আছে, আমাদের এই নামে 6 পিন আছে, A to Z 2 pin plug আছে।
হুম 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 hmm
আমাদের এই লাইট নামে সবকিছু পাবেন, বেড switch থেকে শুরু করে 2 পিন প্লাগ থেকে শুরু করে 6 পিন থেকে শুরু, আমাদের প্রতিটা আইটেমে গ্যারান্টি আছে। এবং সততা ইলেকট্রিক থেকে আপনারা সর্বোচ্চ সহযোগিতা পাবেন।
হুম
আপনারা আসেন, মাল নিতে হবে না। আপনার বাসার যদি মাল লাগে আপনি আমাকে লিস্ট দিয়ে বলেন যে ভাই কত টাকা আসবে এটা দিয়ে, আমি করে দিব, আপনি অন্য দোকান থেকে মাল নেবেন বা আপনার এলাকার থেকে মাল নেবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম, ওকে ওকে, হুম,
আপনি দোকান দিতে চান, আমার থেকে পরামর্শ নেন, আমার থেকে মাল নিতে হবে না।
ওকে, হুম
ভাই কয় টাকার মাল লাগবে, কিভাবে করতে পারি, কি করলে ভালো হয়, আমি আমার যতটুকু মেধায় আছে, আমি যতটুকু জানি, আমার যে এক্সপিরিয়েন্স আছে, সেখান থেকে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
সততা ইলেকট্রিক থেকে মাল নিয়ে কেউ একটি মালও কম পাবেন না এবং একটি মালের রেটও কম পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম
সর্বোচ্চ সহযোগিতা পাবেন বাংলাদেশের 64 জেলা থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন আমাদের থেকে যদি আপনি বিআরবি cable নেন, বিআরবি কেবলই পাবেন 100% গ্যারান্টি সহকারে।
হুম
বিজলি cable নিলে বিজলি পাবেন। যদি বলেন যে আপনাদের ব্র্যান্ডের ডিডি, এসকিউ এগুলো দেন, সেগুলো পাবেন।
হুম,
যদি বলেন 130 টাকা তার দেন, 130 টাকার তারই পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যা চাইবেন A to Z একেবারে অল সলিউশন সততা ইলেকট্রিক এবং সর্বোচ্চ বিশ্বাস, আস্থা, ভালোবাসার প্রতিষ্ঠান সততা ইলেকট্রিক।
ওকে,
আমরা চাই আপনারা আসেন, আপনাদেরকে সেবা দিতে চাই, আপনাদের যতটুকু আমরা পারি হেল্প করতে চাই ইনশাল্লাহ।
হুম
সর্বোচ্চ সহযোগিতা পাবেন।
হুম।
আবারও আপনাদেরকে ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিও দেখছেন, এবং সকল ধর্মপ্রাণ মুসলমানদের রমজানের শুভেচ্ছা, অভিনন্দন। সকলকে আল্লাহ পাক 30টা রমজান রাখার তৌফিক দান করুক, ইমানের সহিত থাকার তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্য এবং ব্যবসায়িক সাফল্য কামনা করি। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business BD.